প্রধানের ইস্তফার দাবিতে পঞ্চায়েতে তালা দিয়ে পথ অবরোধ করল ক্ষুব্ধ লোকজন। ঘটনা তেলিয়ামুড়া ব্লকের মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েতটি কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অধীন। কিছুদিন আগে মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে অনাস্থা প্রস্তাব এনেছিল পঞ্চায়েতের অধিকাংশ সদস্য। এই অনাস্থা নিয়ে সম্প্রতি পঞ্চায়েত অফিসে বৈঠক হয় পঞ্চায়েত এক্সটেনশন অফিসারের উপস্থিতিতে, কিন্তু সেই বৈঠকে কোনো ফয়সলা হয়নি। ক্ষুব্ধ পঞ্চায়েত সদস্যরা দাবি জানিয়েছিলেন নতুন পঞ্চায়েত প্রধান সেদিনই নির্বাচিত করার। অভিযোগ, প্রধানের বিরুদ্ধে কোনো প্রকারের ব্যবস্থা গ্রহণ না হওয়ায় শনিবার এলাকার জনসাধারণ ক্ষুব্ধ হয়ে পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হয়। পাশাপাশি তেলিয়ামুড়ার উত্তর মহারানীপুর সড়ক অবরোধে সামিল হয় ক্ষুব্ধ লোকজন।
আমরা বুটের বেলা প্রধান আমাদের বাড়িতে যায়, মা মাসি ভাই বোন কই আসে এরা, তারা বুট আদায় করে, ঠিক আছে। তখন বুট দিয়ে আমরা জনগণের বুট দিছে, দিয়ে ফাঁস করাইছে প্রধান রে, ঠিক আছে। তাহলে প্রধান যদি জনগণের স্বার্থে লাগে কোনো চিন্তা ভাবনা না করে, তাহলে এমন প্রধানে আমাদের দরকার নাই। তার কারণে বাধ্যমূল্যে আমরা রাস্তা তাই অবরোধ করছি।
আমার স্টাফ তো কোনো দোষ করছে না, শুধু আমার স্টাফরাই ভিতরে হ্যাঁ তালা দিয়ে রাখছে, তারা খুললে দেন। তো তারা কইতেছে না, তারা ফোন করে এখানে আনতেইব, আইলে পরে এরপরে রিজাইনেশন লেটার দিলে পরে আমরা এটা খুলে দিব।